আসসালামু আলাইকুম বন্ধুরা, RJ TV BD sling শটের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ইনশাল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি সিলিং শটের রিভিউ নিয়ে হাজির হলাম। এই যে দেখুন, এই সিলিং শটটি আমার হাতে নতুন আসছে। তো আমি এটা নিয়ে আপনাদের মাঝে রিভিউ করার জন্য আসলাম। এই যে দেখুন, লেজার লাইট আছে। আর এই লেজার লাইটের বিষয় নিয়ে আমি একটু কথা বলি। এই লেজার লাইট যে জ্বলছে দেখতেই পারছেন, এই লেজার লাইট কিন্তু আপনার টার্গেটে সঠিকভাবে হিট করে না। যেহেতু এটা একটি কম দামের সিলিং শট, এজন্য আপনার এই যে টার্গেট পয়েন্ট দেখতে পারছেন, এই যে টার্গেট পয়েন্ট দেখতে পারছেন, এই টার্গেট পয়েন্টের দিয়ে আপনার শ্যুট হবে। এটি একের মধ্যে চার করেছে বললে চলা যায়। যেমন আমি বলে দেই, লেজার লাইট টার্গেট পয়েন্ট তো সব সিলিং শটের সঙ্গে থাকে লেজার লাইট থাকলেও। আর এই যে দেখুন, এই যে এখানে ফুটা আছে, তিনটে পয়েন্ট করা আছে। এখানে আপনারা টিউব রাবার লাগাইতে পারবেন। এই যে তাহলে পয়েন্ট হলো দুটা, আর এই যে ফ্ল্যাট রাবার এলো পয়েন্ট তিনটা, এই যে ম্যাগনেট আছে এই চারটা। তার মানে আপনারা এখানে কিছু আমো রেখে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। তাহলে আমরা একের মধ্যে চার পেলাম। এবং এর ফিটনেস দেখুন অনেক সুন্দর, অনেক মোটা। এই যে দেখুন, অনেক সুন্দর সিলিং শট। টার্গেট পয়েন্ট লাগানোর সিস্টেমটাও অনেক সুন্দর। এলিন কি নাট দিয়ে এটা লাগাতে হবে। এটি ফাইবার, এটি ফুল মেটালের, ধরে খুবই আরামদায়ক। এই যে দেখুন, ধরার এই জায়গাটা শেপ খুব সুন্দর। এই মোড়াতে দেখুন আপনার ধার আছে, মানে কোনা এটাতে আপনার ফিনিশিং রাউন্ড করা নেই, আর এটা রাউন্ড শেপ করা। আর যে সিলিং শটগুলোতে রাউন্ড শেপ করা, এক্ষেত্রে আপনার এইভাবে ধরলে পরে, এইভাবে ধরলে হাতে ব্যথা লাগে না, এই যে হাতে ব্যথা লাগবে না। আর যারা আপনারা এই প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আপনারা চাইলে সরাসরি কল করে আমাদের প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত জানতে পারেন, কিংবা ইমো হোয়াটসঅ্যাপে এস এম এস করতে পারেন। আমরা যত টাইমে রিপ্লাই দেব। এই যে দেখুন, খুবই সুন্দর। তো আমি এটা দিয়ে কিছু শ্যুট করে দেখাবো। এটি চায়না রাবার, আর সবই চায়না, তার মধ্যে প্রিসাইজ ব্র্যান্ড আছে, জিজিকে ব্র্যান্ড আছে। তো এটি একটি ভালো মানের রাবার, পাউচটা অনেক সুন্দর। তো আমি যে এখান থেকে একটি অ্যামো নেব, সিক্স পয়েন্ট ফোর এম এর অ্যামো। আর আরেকটা কথা বলে দেই, আমাদের প্রোডাক্ট সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা সম্পূর্ণ অ্যাড্রেস এবং ফোন নাম্বার সহ আমাদের শুধু কুরিয়ার বিল দিয়ে আমাদের প্রোডাক্ট বুকিং করবেন, ইনশাল্লাহ যত টাইমে আপনাদের দোরগোড়ায় পৌঁছে যাবে আমাদের প্রোডাক্টগুলো। তাহলে বন্ধুরা শুরু করা যাক। সামনে আমার একটি সেভেন আপের বোতল রাখা আছে, আমি ওখানে শ্যুট করব, দেখতে থাকুন। প্রথম শ্যুটটাই লাগছে, দ্বিতীয়টা মিস হয়েছে, তৃতীয়টা লাগছে, চার নাম্বারটাও লাগছে। তো আমি এখানে কিছু অ্যামো আরও দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখানে কিছু অ্যামো দিয়ে দিলাম, এটাও লাগছে, এটাও লাগছে। তো আপনারা ধৈর্য সহকারে প্র্যাকটিস করবেন। ধৈর্য সহকারে আপনারা যদি প্র্যাকটিস করেন তাহলে অবশ্যই আপনাদের প্রতিটা শুটই লাগবে। এখন দুই একটা মিস হতেই পারে, এতে হতাশের কিছু নেই। আমি বিগত দিনে টিউটোরিয়াল ভিডিও দিছি অনেকগুলা, ওখানে যত সাধ্য চেষ্টা করেছি আপনাদের অ্যাঙ্কার পয়েন্ট, টার্গেট পয়েন্ট বোঝানোর জন্য। তো আমি এটাতে একটু বলে দেই, এই যে আমাদের যে চোয়ালের যে হাড় আছে, এটা নাইনটি ডিগ্রির জন্য অ্যাঙ্কার পয়েন্ট। আর আপনারা এইভাবে আমো দিয়ে এই পাউচটাকে এভাবে সুন্দর করে সমানভাবে ভাঁজ করে নেবেন। আর এই যে এইভাবে ধরবেন, এটি হলো নাইনটি ডিগ্রি।
আর এটি হলো একশো আশি ডিগ্রি। যদি আমি একশো আশি ডিগ্রিতে শ্যুটটা করি না, কারণ একটা জিনিস খেয়াল করুন, এই যে আমার কিন্তু এই চোখের ঠিক এই কর্নারে অ্যাঙ্কার পয়েন্ট হয়, এই যে এই রাবার তো ছিঁড়ে যাবে, এটাই স্বাভাবিক। তো এই রাবার যদি কখনো ছিঁড়ে চোখে এসে আঘাত করে তাহলে একটু রিস্ক থাকবে। এজন্য নাইনটি ডিগ্রিতে কোনো রিস্ক নেই, আমি এজন্য নাইনটি ডিগ্রিতেই শ্যুট করি। অনেক ভাই বাদার বলেছেন ওপরে শ্যুট করে দেখানোর জন্য, ইনশাল্লাহ আমি আপনাদের সে মনের আশা পূর্ণ করব, একটু অপেক্ষা করুন। আসলে সময়ের ব্যস্ততার কারণেই সব সময় ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি না। আর আরেকটি প্রশ্ন অনেকেই করেন যে ভাইয়া রাবার দুই দিন গেল কি তিন দিন গেল, অনেকে ধারণা হয়তো এক মাস দুই মাস যাবে। অনেকে আবার এরকম গাল গল্প করে প্রোডাক্ট বিক্রি করেন যে রাবারটা অনেক টিকসই। হ্যাঁ ভাই, রাবার টিকসই কোন জায়গাতে? এই রাবারের একটি নির্দিষ্ট মেয়াদ আছে, এর টেম্পার আছে। এই যেমন এই এক সেটের রাবার আপনারা একশো বিশ থেকে দেড়শোটা শ্যুট করবেন, এক্ষেত্রে আবার একশোটা শ্যুটেও ছিঁড়ে যেতে পারে। যেমন আমি এই রাবার দিয়ে আড়াইশো পর্যন্ত এক সেটে শ্যুট পাইছি, তারপরে কিন্তু কাট পাইনি। তাই বলে এমন না যে আমি প্রতিটাতে আড়াইশো শ্যুট পাবো। এবং প্রিসাইজ ব্যান্ডেও তাই, আপনি সিক্সটি ফাইভ সেভেন্টি এগুলাতে আপনারা একশো আশি এরকম শ্যুট পাবেন। পঁচাত্তর এমএম কিংবা আশি এমএমে যায় হয়তো একশো বিশ তিরিশ এরকম শ্যুট পাবেন। যাক, যত মোটা নেবেন তত একটু শ্যুট বেশি হবে, তো এর বেশি শ্যুট হবে না। কথা যা বলবো ক্লিয়ার বলবো। অনেকে আছে প্রোডাক্ট বিক্রি করে সই, কাস্টমার আর কী হলো কি না হলো ওটা দেখে না। ভাই, বিজনেস হলো দীর্ঘদিনের জন্য। আজ আমি আপনাদের যদি সঠিকভাবে বুঝাই, সঠিক আপনাদের যদি ধারণা থাকে, তাহলে আপনারা কিন্তু এটা নিয়ে আর কোনো মন্তব্য করবেন না। তো যাই হোক, আমি আর দু চারটি শ্যুট করেই শেষ করবো আমার ভিডিও। এটাও মিস হয়ে গেল। এই সিলিং শটগুলো যদি একটু আপনার ধরা যদি একটু উনিশ কুড়ি হয় তাহলে কিন্তু আপনার শ্যুটটা মিস হবে। আর এই সিলিং শট যেহেতু আমার হাতে একেবারেই নতুন আসছে, এজন্য দু একটা মিস হবে, এটাই স্বাভাবিক। তবে আমি যদি একদিন ব্যবহার করি অবশ্যই একে বুঝে নেব যে এ কী চাচ্ছে। দেখুন, এটাও লাগলো, এটাও লাগছে।
দেখলেন অনেকগুলো শ্যুট করলাম, দুটো শ্যুট মিস হয়েছে, এটা হয়তো ধরার কারণে। আমি তো সেটা বলে দেই কেন। আমি যখন শ্যুট করছি আমার এখানে জায়গা আছে আপনার তেরো মিটার, তো তেরো মিটারে এই টার্গেট পয়েন্ট ধরে এখানে শ্যুট হচ্ছে না, এটাই কোনা ধরে শ্যুট হচ্ছে। যখন আমি টার্গেট পয়েন্ট ধরুন এটা আপনার একটি টার্গেট পয়েন্ট এইটা, তো আমি যখন এইভাবে এখানে ধরছি, আপনার এই কোনাটা যদি একটু এরকম হয়ে যাচ্ছে হালকা, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমার এমোটা এই সাইড দিয়ে যাচ্ছে। তাহলে আমার বুঝতে হবে যে এমোটা ডানে গেলে কি করতে হবে, বাঁয়ে গেলে কি করতে হবে। তো যা হোক, অনেক কথাই বললাম। অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন এবং অল নোটিফিকেশন অপশনটি অন করে দেবেন, যাতে করে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গেই আপনাদের মাঝে নোটিফিকেশন পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই প্রোডাক্টটি যাদের ভালো লাগবে তারা অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। ইনশাল্লাহ ভিডিওতে যা দেখবেন প্রোডাক্ট হাতে পেয়েও সেটাই পাবেন। তো আমি আর আমার ভিডিও এখানে বেশি বড় করছি না। আমি আপনাদের সবারই সুস্বাস্থ্য কামনা করে, সবারই মঙ্গল কামনা করে আমি জাহাঙ্গীর আলম আজকের মতো বিদায় নিচ্ছি। আবার দেখা হবে এরকম ইউনিক কোনো এক প্রোডাক্টের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।